হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? স্বাগতম সবাইকে। আজকে আবার একটা নতুন প্রোডাক্ট নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। এটা হচ্ছে পিকচারে দেখতে পাচ্ছেন Jongfa ব্র্যান্ডের 2000 ওয়াটের চার্জিং ইনভার্টার, যেটা 4 in 1 LCD display সমৃদ্ধ। এটা আমি আপনাদেরকে আনবক্সিং করে ডেসক্রিপশন দিয়ে দেখাই দিচ্ছি যে কি কি আছে এটার মধ্যে। প্রথমে আনবক্সিং করি। এটা ইনভার্টার, এটা বুঝতেই পাচ্ছেন 4 in 1, এটার অনেক কাজ আছে, যদিও আপনাদেরকে আমি আনবক্সিং করে দেখাচ্ছি। দেখতে অরিজিনাল এইরকম আছে, এটার সাথে কানেক্টিং কেবল দেওয়া আছে। এটা হচ্ছে আসলে 2000 ওয়াটের। আর কি কি আছে বা দেখতে কেমন, এটা পুরোপুরি না খুললে দেখা যাবে না। মেইনলি এটা একেবারে অসাম, সেই রকম তৈরি করছে এটা। এর আগে এলইডি ডিসপ্লে দেওয়া ছিল, এটা টোটালি হচ্ছে এলসিডি ডিসপ্লে যদিও। ঠিক আছে, আমি প্যাকেটটা সরে নিচ্ছি। এটা হচ্ছে একটা হেভি ওয়েট কানেক্টিং কেবল দেওয়া আছে এটার সাথে, এবং ইউজার ম্যানুয়াল একটা দেওয়া আছে। এটা যদিও চাইনিজ ভাষায় এবং ইংলিশ ভাষায় লেখা আছে ম্যাক্সিমাম। আমি এটা সরিয়ে আপনাদের এটা দেখাচ্ছি এখন। টোটালি দেখতে খুবই সুন্দর, যদিও ইউএসবি দুইটা পোর্ট আউটপুট দেওয়া আছে। এটা সুইচ অফ অন সুইচ, এবং এইদিকে ব্যাটারি কানেকশন ইয়া দেওয়া আছে, আপনারা যেটার সাথে ব্যাটারি কানেক্ট করতে পারবেন সবসময়। আর এই পাশে এটা হচ্ছে এলসিডি ডিসপ্লে, এবং এটা ইউপিএস লেখা আছে 4 in 1। এখানে এটার মডেলটা হচ্ছে Jongfa UL 2000C, এবং এইখানে দুইটা আউটপুট দেওয়া আছে, যেটা হচ্ছে 3 পিনের দুইটা সকেট বা আউটপুট দেওয়া আছে এইখানে। আর এখানে হচ্ছে ম্যাক্সিমাম যদিও হচ্ছে 10 এম্পিয়ার এটা চার্জের কথা বলা আছে, এইখানে প্রথমে এইখানে উল্লেখ করে দেওয়া আছে ডিসি 12 ভোল্ট এখানে ইনপুট দিতে পারবেন ব্যাটারি, আর ইনপুট ভোল্টেজ এসি 100 থেকে 250 ভোল্ট পর্যন্ত এটা কাজ করবে। Reverse battery protection plus minus, ভুলক্রমে যদি এই প্রান্তে আপনার হচ্ছে ইয়ে করতে পারেন, ব্যাটারি যদি কানেকশন একটু উলট পালট হয়ে যায়, দেন এটা অল্প সময়ের জন্য প্রোটেকশন দেওয়ার ব্যবস্থা আছে, বা হুট করে আবার হচ্ছে খুলে এটা ক্ষতি করবে না বা কেটে যাবে না ইনস্ট্যান্ট। আবার auto stop work when battery full, যখন ব্যাটারি ফুল হবে এটা অটোমেটিক অফ হয়ে যাবে। এবং এটা পিক পাওয়ার যেটা দেয়া আছে ম্যাক্সিমাম 2000 ওয়াট, আর এটা হচ্ছে বলছে ম্যাক্সিমাম 20 এম্পিয়ার চার্জ করতে পারবে এইটার সাহায্যে ব্যাটারিকে ম্যাক্সিমাম 20 এম্পিয়ার এখানে চার্জ করতে পারবে। এর এই প্রান্তে হচ্ছে সোলার কানেকশন পোর্ট দেওয়া আছে, এই যে এটা সোলার প্যানেল কানেক্ট করতে পারবে, এটা প্লাস মাইনাস এইখানে, আর এটা ব্যাটারি কানেকশন কেবল দেওয়া আছে। এইটা মাথাটা কেটে অনেক সময় 3 পিন করে নেয় অনেকে, এটা করলেও পারবেন। এরকম থাকে যদি ফিক্স করে রাখেন বা ব্যাটারি খোলাখুলি না রেখে সবসময়ের জন্য অটো কানেক্ট করে রাখেন, কোনো ধরনের কোনো প্রবলেম হবে না এটা। তো এটা ডিসপ্লেটা কেমন হবে আমি আপনাদেরকে চেক করে দেখাই টোটালি। যদিও একটু ইয়েটা কমাই দিই, সেক্ষেত্রে আমি ডিসপ্লেটা আপনাদেরকে দেখাই দেবো। আলোটা বেশি হলে ডিসপ্লেটা ইয়ে দেখা যাবে না টোটালি। এইখানে ডিসপ্লেটা যদি আমি আরও দেখাইতে চাই তাহলে আলোটা আরও একটু কমাই দিতে হবে। এই যে আমি আলোটা এখন কমাই দিয়েছি, এখন দেখতে পাচ্ছেন টোটালি ডিসপ্লেটা 13.7 ভোল্ট দেয়া আছে। এইখানে যখন আপনার ব্যাটারি চার্জ করবেন তখন কত এম্পিয়ারে চার্জ হবে সেটা আপনাকে এইখানে দেখাবে যদিও টোটালি। আর তারপরে এইখানে আরও কিছু কাজ আছে, এখানে সরাসরি ইউএসবি আউটপুট নিতে পারবেন এটা দিয়ে। আর এইখান থেকে তো আপনার সরাসরি 220 ভোল্ট আউটপুট নিতে পারবেন। এখন এইখানে টোটালি যদি আমি ব্যাটারি এখানে কানেক্ট করি, ব্যাটারি কানেক্ট করলে দেন আপনারা হচ্ছে ইয়ে করতে পারবেন, আর ডিসপ্লেটাতে ফুল যে ভার্সনটা বা কী ক্যাপাসিটি সেটা হচ্ছে দেখতে পাবেন। আর আউটপুট তো কোনো সমস্যা নয়, এইখানে টোটালি যখন যদি কানেকশন দেয়া থাকে অটোমেটিক এইখানে আউটপুটে মানে বাইপাস করে আপনারা হচ্ছে যে কোনো ধরনের কানেকশন নিতেই পারবেন, কোনো প্রবলেম হবে না। এখানে ব্যাটারি কানেকশন থাক না থাক, এখানে যদি কানেকশন কেবল দেয়া থাকে আপনার কন্টিনিউ করতে পারবেন, মানে আউটপুট পাবেন কোনো ধরনের ঝামেলা ছাড়াই। আর এই সেক্ষেত্রে কোনো কুলিং ফ্যান চালু হবে না বা কুলিং ফ্যানের কোনো প্রবলেম ইয়ে হবে না, মানে সাউন্ড হবে না বা যখন বাইপাস করে দিবে। আর যখন ব্যাটারি চার্জ নেবে বা হিউজ পরিমাণ লোড চলবে এটা দিয়ে, তখন আপনার হচ্ছে কুলিং ফ্যান স্টার্ট হবে। এটা আসলে অটোমেটিক এটা কন্ট্রোল করে, যেহেতু এটা হচ্ছে মাইক্রো কন্ট্রোলার বেসড, সো এটাতে হচ্ছে ব্যাটারি খরচ কম করবে এবং এটাতে আউটপুট হচ্ছে ব্যাটারি খরচ কম করে বেশি আউটপুট দেওয়ার চেষ্টা করবে, সেক্ষেত্রে ওইটা খুবই ভালো মানের। আমি যদিও এটাতে ইয়ে করি অনেক আগেই থেকে Jongfa 4 in 1 যেটা ছিল অনেক আগে থেকেই এটা টোটালি হচ্ছে খুব ভালো সার্ভিস দিত এবং আগে থেকেই মানে অনেক লোকে ওটা ইউজ করতো এবং ভালো সার্ভিস পাইতো। এবং সেক্ষেত্রে Jongfa কিন্তু এইরকম একটার পরে একটা আপডেটেড ভার্সন আপনার ইনভার্টার বের করতেছে চার্জিং ফরওয়ার্ড। এখানে আউটপুটও পাচ্ছেন 5 ভোল্টের, আবার ব্যাটারি প্রোটেকশন পাচ্ছেন। এইখানে হচ্ছে ইয়ে আছে আপনার এলসিডি ডিসপ্লে আছে, এইখানে হচ্ছে সোলার প্যানেল কানেক্ট করার অপশন আছে, ব্যাটারি চার্জার আছে, হিউজ পরিমাণ এইখানে আপডেট ভার্সন নিয়ে এসে এইখানে রাখছে। এটার শক্তি কিন্তু অনেক বেশি, 2000 ওয়াটের হিসাব করলে দেখা যায় যে আউটপুট সরাসরি আপনারা এইখান থেকে সর্বোচ্চ এইখানে 1500 আউটপুট অনায়াসে পাবেন, 1500-1600 আউটপুট পাবেন। যত ওয়াট বলা থাকে সাধারণত পিক পাওয়ার আসলে ওইটা থাকে না, যদিও একটু কম পাবেন। আর 1000 ওয়াটের যেটা ছিল ওইটা অনায়াসে আপনার 600 থেকে 700 ওয়াট বা 800 ওয়াট যেটা বলা যাবে, সেই ক্ষেত্রে হিসাব করলে 2000 ওয়াটে আপনার হচ্ছে 1500-1600 ওয়াট হতে পারে। এটা থেকে কি কি চালাইতে পারবেন এখন আসল কথাই আসি। এটা থেকে সর্বোচ্চ এইখানে হচ্ছে 3 থেকে 4টা ফ্যান চালাইতে পারবেন, 4-5টা হচ্ছে লাইট জ্বালাইতে পারবেন। আদার্স যদি দেয়া থাকে যে এলইডি টিভি, তারপর মনিটর বা হচ্ছে আপনার কম্পিউটার, ল্যাপটপ এগুলো যাবতীয় জিনিস চালাইতে পারবেন। কিন্তু খুব খুব সাবধানতার সাহায্যে যদি এটা চালাইতে পারেন, লং টাইম ইউজ করতে পারবেন। একটা দেখা যায় যে 1000 ভি এর যদি আইপিএস কিনতে চান, মেইনলি যে প্রাইসটা পড়ে সাধারণত 10 থেকে মানে ভালো মানেরটা 10 থেকে 15 হাজার, সেক্ষেত্রে আপনার এগুলো অনেক সাশ্রয়ী রেটে, কম রেটে আমাদের কাছ থেকে পাচ্ছেন। এটার প্রাইসটা হবে হচ্ছে যেটা 4500 টাকার আশেপাশে, কমও হতে পারে, কখনো কম কখনো 4500 টাকার বেশি হবে না, কিন্তু কম হবে ইনশাল্লাহ। আপনারা যদি যোগাযোগ করেন, এখানে আমাদের এলসিডি ডিসপ্লে যুক্ত 1000 ওয়াট পাচ্ছেন, 2000 ওয়াট পাচ্ছেন এবং জংফা আগের মডেল যেটা হচ্ছে 4 in 1 যেটা ভার্সনটা, ওটাও পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এটা টোটালি অনেক মানে আপডেটেড ভেরিয়েন্ট এবং ভালো পাওয়ার সম্পূর্ণ। সো আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। ধন্যবাদ।